পীরজাদা আব্বাস সিদ্দিকী বসিরহাট দরবার শরীফে তিনি জলসা করছেন। এখানে তিনি এখান থেকে একটা বিশেষ বার্তা ছড়িয়েছেন গোটা মুসলিম সমাজের উদ্দেশ্যে, যে তিনি বারবার বলেছিলেন যে আমি যে রাজনীতি করছি 44টা প্রার্থী দেবো, এই কথা তিনি বারবার বলছেন এবং বিভিন্ন জায়গায় সে কথা তিনি বলে বেড়াচ্ছেন। আজও এই মঞ্চ থেকে বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির স্মৃতিসভা থেকে সেই একই বার্তা দিয়েছেন এবং তিনি এখানেও বলে দিয়েছেন তিনি 44টা প্রার্থী দেবেন। এবং সবচেয়ে বড় কথা হলো আজকের এই মঞ্চ থেকে তিনি যে বার্তাটা দিয়েছেন মহাজোটের বার্তা, গত দিনেই কিন্তু তিনি সেই মহাজোটের বার্তা দিয়েছিলেন। আজও লক্ষ লক্ষ জনতার সামনে কিন্তু সেই মহাজোটের বার্তা দিয়েছেন যে বাম, কংগ্রেস, তৃণমূল সবাই একসঙ্গে মিলে এই বিজেপিকে রুখতে হবে, তারই বার্তা এ বসিরহাট আমিনিয়া দরবার শরীফ থেকে, বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফ থেকে দিয়েছেন। আপনাদেরকে তার সেই বক্তব্য আপনার সরাসরি শোনাবো।
হচ্ছে, অপমান করা হচ্ছে। যদি এতই দাদা হুজুরের ভক্ত হও, আমার বিরুদ্ধে মানহানির কেস করো, তবে জানবো তুমি প্রকৃত দাদা হুজুরের ভক্ত। তুমি দাদা হুজুরের ভক্ত সেজে শুধু আব্বাস সিদ্দিকী বলার ব্যাপারে আব্বাস সিদ্দিকীর বিরোধী করছো। অথচ রাজ্য সরকার ইসলাম পরিচয় বলে একটা বই বার করেছে, সেই বইতে লিখেছে ফুরফুরার পীর আবু বকর রাজনীতি করতেন, আলেমদের ঘরে রাজনীতি করাতে উৎসাহিত করতেন। কই একবার তো তোমার মুখ থেকে বেরোইলে যে রাজ্য সরকার এই বইকে ব্যান করতে হবে। এ থেকে বোঝা যাচ্ছে রাজ্য সরকারের দালালি খেয়ে আব্বাস সিদ্দিকীর কণ্ঠকে রুখতে চাইছো। আরে আমার আল্লাহ যদি আব্বাস সিদ্দিকীকে এই গরিবদের জন্য খাদেম হিসাবে উপযুক্ত মনে করে, সবাই এক জায়গায় হোক, আব্বাস সিদ্দিকীকে দমন করতে পারবে না। এটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম হুজুরের দরবারে, ঠিক না বেঠে? বন্ধ করো দালালি, নীতিতে আসো, নীতিতে। যদি আব্বাস সিদ্দিকী দাদা হুজুর 44 দিয়েছে বলাতে যদি অন্যায় করে থাকে, আব্বাস সিদ্দিকীর নামে মানহানির কেস করো। আব্বাস সিদ্দিকী বলেছে তার যেমন বিরোধী করছো, রাজ্য সরকার বই বার করেছে, ওনার বিরোধী হচ্ছে না কেন? এই কথা বুঝছেন না? সবটাই হওয়া দরকার। বড় আফসোস ভাই, বড় দুঃখ। কথা বুঝে আসছে? আজ ফুরফুরা শরীফে যাবেন, যুগ পুরুষ শাহ আবু বকর সিদ্দিক বলে একটা বই ফুরফুরা থেকে বেরিয়েছে। সেই বইয়ের 249 পৃষ্ঠায় লিখেছে শাহ আবু বকর সিদ্দিক তিনি 44টা প্রার্থী মনোনয়নপত্র দিয়েছিলেন। বাংলাদেশের বর্তমান তো দেশ ভাগ হয়েছে, তখন ভাগ ছিল না।
ডক্টর আব্দুল্লাহ সাহেব তিনি সম্ভবত 97 পৃষ্ঠায় লিখছে, জমিয়ত উলামায়ে বাংলা আসামের প্রেসিডেন্ট মৌলানা আবু বকর সিদ্দিক প্রজাহিতস্থ গণদরদি মনে করে 44 জন প্রার্থীকে মনোনয়নপত্র দিয়েছিলেন। বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব তিনিও তেনার জীবনীতে লিখছেন, মোজাদ্দেদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি অসহায় গরিব মানুষ ও দেশবাসীর স্বার্থে তিনি রাজনীতির সঙ্গে ভালো ভালো লোককে দিয়ে যোগাযোগ রেখেছিলেন, রাজনীতির বিষয়ে তিনি আলোচনা করেছিলেন এবং তাদের জন্য এমএলএ মন্ত্রীদের জন্য আলাদা বসার তাঁবুও তৈরি করত। এছাড়া মেজ হুজুর পীর কেবলার জীবনীর কথা বললাম, কাইয়ুমুজ্জামান বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, রাজনীতি করার তো অধিকার প্রকৃতপক্ষে আলেমদের আছে। কেন আলেমরাই খোদাকে ভয় করে, যারা ভয় করা লোক তারা রাজনীতি করবে, তারা কখনো গরিবের মেরে খেতে পারবে না। কিন্তু এখন আলেমরা, মাফ করবেন সবাই নয়, বেশিরভাগটা 5000 টাকা পেলে ব্যাস পাচাটা শুরু করে দিচ্ছে। অথচ আপনাদেরই হক প্রকৃত রাজনীতি করা, কারণ আপনারাই সমাজকে বাঁচাতে পারবেন। এবং শরিয়ত ইসলাম পত্রিকায় দাদা হুজুর রহমাতুল্লাহ খলিফা আহমদ আলী ইনায়েতপুরী সাহেব তিনি লিখছেন, কতিপয় লোক বলে আলেম উলামা পীর সাহেবদের রাজনীতিতে আবার কি কাজ? আজকে বলছে না বলেন? আহারে আহমদ আলী ইনায়েতপুরী সাহেব, আল্লাহ আপনার মাকামকে ময়দানে মাশর এবং জান্নাতের উঁচু মাকাম দেন, বলুন আমিন। বারেক আপনি লিখে গিয়েছিলেন, তাই আজ আব্বাস সিদ্দিকী জালিমদের হাত থেকে একটু রক্ষা পেচ্ছে না, আমাকে আরো গলাটা ধরতে কোরবান করে দিয়ে আপনার কদমে আপনার পীরের বাচ্চা যান। বেশাক আপনি আপনার মুজাদ্দিদ জামানের উপযুক্ত খলিফা ছিলেন। তিনি লিখেছেন যে কতিপয় লোক বলে পীর সাহেবদের, আয় ভাই অসুবিধা হচ্ছে নাকি? এই ইসলামের কথা বলছি তো, তো কিতাবের কথা বলছি, খলিফাদের কথা বলছি, বলা যাবে না হারাম, এই হারাম না। ঠিক আছে, আব্বাস সিদ্দিকী রাজনীতি করছে করুক না, কিন্তু জলসার মাহফিলে কেন রাজনীতি কথা বলবে? যারা এই কথা বলছে ওইগুলোকে বলি, 2011-র আগে এই নবিয়ানা মেম্বারে ফুরফুরার পীর সাহেব পীরজাদারা যখন বামফ্রন্টকে কবর দিচ্ছিল, টিএমসির হাত ধরে নবিয়ানা মাহফিলে তুলছিল, তখন বেশ মজা লাগছিল না? হ্যাঁ, আর এখন কষ্ট হচ্ছে নবিয়ানা মেম্বারে পিসাব করে পানি লাইনে, নবিয়ানা মেম্বারে মিথ্যুক কাজ্জাব, 10,000 শিক্ষা প্রতিষ্ঠান দেবো, ফুরফুরা উন্নয়ন পরিষদ করে দেবো, রেল করে দেবো, সংরক্ষণ 15% দেবো, অকাপ সম্পত্তি পুনরুদ্ধার করে দেবো। নবিয়ানা মেম্বারে মিথ্যা মিথ্যা কথাগুলো প্রতিশ্রুতি দিল। তাদের হাত ধরে যখন তুলে তুলে দেখাচ্ছিল তখন খুব মজা লাগছিল না? এখন আব্বাস সিদ্দিকী বলছে গায়ে লাগছে। এই দুমুখো কাজ ভালো নয়। আব্বাস সিদ্দিকী কারো হাত ধরে তোলেনি, আব্বাস সিদ্দিকী নিজের হাত তুলে দেখাচ্ছে, এইটাকে দেখ, ভোট আমায় দে, আমি তোদের অধিকার দেবো। নেতাজি বলেছিল রক্ত দাও স্বাধীনতা দেবো। আমি নেতাজির একজন প্রেমিক, তেনাকে আমি ভালোবাসি। কেন? তিনি আমার দেশের মডেল, তিনি আমার দেশের মহানায়ক। আরে কে ফতোয়া দেবে, কে মানবে না মানবে তার ব্যাপার। আমি গাদ্দার নয়, আমি নেমো খারাপ নয়। মানুষের এহসানকে মনে রাখতে হয়। আজকে তিনারা দেশের জন্য অনেক সংগ্রাম করেছে। আজকে সেই নেতাজিকে ভালোবাসি, তিনি একজন দেশের মহানায়ক হিসাবে। আজকে তিনি বলেছেন রক্ত দাও স্বাধীনতা দেবো। আমি বলে যাচ্ছি তোমরা আমাকে ভোট দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো, অধিকার দেবো। কথা বুঝে আসছে না? নাই তখন তো ਕੋਈ অসুবিধা হয়নি, এখন অসুবিধা হচ্ছে কেন? আর আমি কি কথা বলছি? আমি বলছি শরীয়ত ইসলাম পত্রিকার কথা। বলবো না? বলবো না? কষ্ট হচ্ছে? ছেড়ে দিলাম তাহলে, ছেড়ে দিলাম। না না কষ্ট। কটা বাজতে দেখে 9টা বাজতে যাচ্ছে। না, আপনার আমাকে সালাম দেন, আসসালামু আলাইকুম।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।